আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজ আমি বেলকনি বাগানে এই পেয়ারা গাছটি সম্পর্কে আপনাদের কিছু কথা শেয়ার করতে চলে আসছি। আমার এই পেয়ারা গাছটির মাদার গাছটি হচ্ছে আমার এই বিল্ডিংয়ের ছাদে রোপণ করা আছে ষাট লিটারের একটি বালতিতে। তো ওই গাছটিকে আমি দুই হাজার একুশ সালে হচ্ছে নার্সারি থেকে কিনে নিয়ে আসছিলাম। আর তখন গাছটি কিন্তু এতটুকু ছোটোই ছিল, জাস্ট দুটো ডাল ছিল, এরকম চিকন দেখে দুটো ডাল ছিল। তারপর আমি মাস ছয়েক হচ্ছে গাছের যত্ন নিই। যত্ন নেওয়ার পরে তো মাশাআল্লাহ আমার গাছ ভর্তি হচ্ছে, অনেক ডালপালা এবং অনেক ফল ফুল চলে আসে। তো আমি যেভাবে প্রথমত গাছ বড় করার জন্য যত্ন নেই সেইগুলোই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আমি হচ্ছে আপনার কম বেশি সবাই জানেন আমি সরিষার খোলের লিকুইড যে তরল সারটি আছে ওইগুলাই হচ্ছে গাছে ব্যবহার করে থাকি। ওই সারটা আপনারা গাছে যখন দিবেন তখন দেখবেন গাছের গ্রোথ কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে গাছ বৃদ্ধি পেতে থাকবে। এবং আপনারা যদি সপ্তাহে হচ্ছে একদিন সবজির যেই লিকুইড তরল সারটি থাকে, যে আপনারা অনেকগুলো সবজির খোসা কালেক্ট করে তিন থেকে চার দিন ভিজিয়ে রাখলেন, রাখার পরে যেই তরল সারটি হবে ওইটা যদি আপনারা গাছে ব্যবহার করে থাকেন গাইস, তাহলে কিন্তু দেখবেন আপনাদের গাছ যেমন গাছের পাতাগুলো চকচকে ঝকঝকে হয়ে গেছে, সুস্বাস্থ্য হয়েছে এবং গাছগুলো কিন্তু খুব দ্রুতই বড় হবে। দেখুন এই গাছটি কিন্তু আমি হচ্ছে কলম করে নিছি ডাল থেকে, এই যে এই ডালটা হচ্ছে আমি কলম করে নিছি আমার ওই মাদার প্ল্যান্টটা থেকে। তো কলম করার পর দেখুন মাশাআল্লাহ অত মানে ছোট ছোট ছিল ডালগুলা, এবং আমি মাসখানেক হচ্ছে এক মাসও হয়নি গাছটি হচ্ছে রোপণ করছি এই টবের ভিতর। আর রোপণের পরে আমি কিন্তু এইখানে হচ্ছে সম্পূর্ণ জৈব খাবার দিয়ে গাছটি রোপণ করছি। প্লাস আমি কিন্তু গাছটিতে হচ্ছে সপ্তাহে একদিন সরষের খোলা লিকুইড যে তরল সারটি আছে ওইটা গাছে প্রয়োগ করতেছি, এবং সবজির খোসার যে তরল লিকুইড খাবারটি আছে ওইটাও আমি গাছে ব্যবহার করতেছি গাছের গোড়া মাটিতে। এখন অবধি দেখুন আমি কিন্তু গাছে স্প্রে বলতে কি একদম ক্লিন যে সাদা ফ্রেশ পানিটা থাকে ওই পানি দিয়ে আমি মাঝে মধ্যে হচ্ছে সন্ধ্যার পরে হচ্ছে গোসল করিয়ে দিই গাছকে। আর দেখুন আমার গাছের পাতাগুলো কতটা সুন্দর সবুজ সতেজ এবং অনেক বড় বড় হয়ে গেছে দেখুন। আর আমার গাছে কিন্তু দেখুন অলরেডি এই যে কুড়ি চলে আসছে। আমি কিন্তু কোনো রকম রাসায়নিক সার বা কোনো রকম এই যে ফল আসার জন্য কোনো রকম স্প্রে করি নাই, তবুও দেখা যাচ্ছে আমার এখানে যে এখানে একটা কুড়ি চলে আসছে, এইখানে চলে আসছে। প্লাস দেখুন এইখানে যে ছোট ছোট এই যে এই দুইটাও কিন্তু কুড়ি বের হচ্ছে। তো যেহেতু আমার এই গাছটি আমি আপনাদের সঙ্গে মাদার প্ল্যান্টটা এক সময় শেয়ার করব যে আমার ওই গাছটি এত ফল ছিল গাইস যে ছাদের যে ফ্লোরে এইভাবে ডাল ঝুলে থাকতো, এত ফল একটা গাছে না হলেও এক দুশো ফল ছিল।
এভাবে ফল হতো। তো যেহেতু আমি এখানে ভাড়া বাসায় থাকি আর ষাট লিটার একটি টবের ভিতর আমার গাছটি আমি বাড়িওয়ালার ছাদে রাখছি। আর রাখার পরে দেখা গেল আমি যখন ফল যখন ধরতে শুরু করছে তখন হচ্ছে আমি প্রায় হচ্ছে ফল আমি বা আমার বাচ্চারা আমরা তেমন একটা খেতে পেতাম না, কারণ হচ্ছে আমার ফ্ল্যাটে অনেক বাচ্চারা আছে যারা ছাদে খেলা করতে যায়। আর যেহেতু ফলের গাছ, একটি গাছে যদি এভাবে ফল হয়ে থাকে বাচ্চারা ছিঁড়ে খাবে, এটাই স্বাভাবিক। তো আমি দেখি যে তেমন একটা ফল আমি আনতে পারি না। ফল যখন মানে খাওয়ার উপযোগী হয় তখন ছিঁড়তে যাই, যে ছিঁড়তে গিয়ে দেখি ফলগুলো নেই, আগে থেকে ছিঁড়ে নিয়ে গেছে। আবার অনেক সময় যাই গিয়ে দেখি যে ফলের এই যে পেয়ারার গায়ে নখ বসিয়ে রেখে দেয়, মানে চেক করে ওরা বাচ্চারা যে এগুলো বতি হয়েছে নাকি, খাওয়ার মতো হয়েছে নাকি। এভাবে করে আমার আসলে মনটা খারাপ হয়ে যায়। তারপর আমি যত্ন করতাম না, ওইভাবে ফেলে রাখা ছিল। তো একটা সময় হচ্ছে পাঁচ ছয় মাস আগে আমাকে হচ্ছে বাড়িওয়ালা, ওনার আসলেতে উনি হচ্ছে মুরব্বী, উনি আমার গাছটি যেহেতু অনেক ভালো, অনেক ফল দেয়, তো উনি আমাকে বললেন যে ওই গাছটি ওনারা হচ্ছে রেখে দিবে। প্লাস আমার ছাদে দুইটা হচ্ছে গোলাপ ফুল গাছ ছিল, লাল কালার এবং কমলা কালারের, ওই গাছ দুইটাই হচ্ছে ওনারা চেয়ে রেখে দেয়। তো আমি আর না করতে পারিনি, যেহেতু ওনার বাসায় আমি হচ্ছে গাছ রোপণ করতেছি, এখন শখ করে সে আমার গাছ চাইছে সেভাবে দিয়ে দিছি। কিন্তু আমি তখন ওনার বলছিলাম যে আমি গাছের হচ্ছে ডাল কলম করে নিব। তো বলছে ঠিক আছে সমস্যা নেই, কলম করে নিও তুমি। এইভাবে আমি একটি ডাল জাস্ট কলম করে এনে এইভাবে রাখছি, কারণ যেহেতু ওটা জাত অনেক ভালো, অনেক বেশি ফল হয়, আর ফল একদম ডাসা পেয়ারা, আর খেতে মাশাআল্লাহ অনেক সুস্বাদু। তো সেভাবে আমি একটি হচ্ছে চারা তৈরি করে নিয়ে আসছি, কলম করে এখানে হচ্ছে রোপণ করছি। হ্যাঁ, তো দেখুন আমার পেয়ারা গাছে কিন্তু অলরেডি হচ্ছে ফুল চলে আসছে। কারণ আমি বলছি যে কোনো আপনারা গাছ গাছ কিন্তু ফল ফুল দেয় সম্পূর্ণ জাতের উপর নির্ভর করে। আপনার যদি জাত ভালো হয়, সঠিক জাত হয়, তাহলে কিন্তু আপনি গাছ ভর্তি ফল ফুল পাবেন। আর যদি জাত ভালো না হয় তাহলে কিন্তু আপনি যতই পরিচর্যা করুন না কেন আপনি কিন্তু গাছে ফল ফুল পাবেনই না। তো এইভাবে হচ্ছে গাছের গ্রোথ বাড়ানোর জন্য আপনারা অবশ্যই ছোটো চারা গাছে হচ্ছে গ্রোথ বাড়ানোর জন্য সরিষার খোলের লিকুইড তরল সারটি এবং সবজি খোসার যে লিকুইড তরল সারটি আছে ওইটাই হচ্ছে গাছ গাছে প্রয়োগ করবেন, গাছের গোড়া মাটিতে ব্যবহার করবেন, তাহলে আপনাদের গাছের গ্রোথ খুব ভালো হবে, খুব দ্রুত হচ্ছে বড় হবে, ডালপালা হবে। আর আমরা কম বেশি সবাই জানি যে পেয়ারা গাছের নতুন পাতা যখন ছাড়া নতুন ডাল বের হয় তখনই কিন্তু হচ্ছে এই যে ছোটো ছোটো এই কড়িগুলো চলে আসে, পেয়ারার কড়িগুলো ফুলগুলো চলে আসে আর কি। তো পেয়ারা গাছের যত ডাল হবে তত ফুল হবে এবং ততই ফল হবে। তো আগে চেষ্টা করবেন আপনাদের গাছগুলোকে বড় এবং ঝোপালো করে নেওয়ার জন্য। তো আমার যেহেতু গাছগুলো ডালগুলো এখনও অনেক ছোটো ছোটো আছে, আর একটু বড় হলে দেখা গেলো আমি মাথার দিকটা হচ্ছে পিঞ্চিং করে দিব, তাহলে এখান থেকে হচ্ছে আরও ডাল বের হবে, ডাল বের হলে সেখান থেকেও আবার হচ্ছে অনেক বেশি ফল হবে। এই one G two G three G কাটিংয়ের মতো আর কি। তো যত বেশি ডাল কাটবেন তত বেশি নতুন ডাল, এবং নতুন ডাল মানে নতুন ফল আসবে, ফুল আসবে। এভাবেই হচ্ছে আপনারা প্রথমে গাছটিকে ঝোপালো করে নেবেন, বড় করে নেবেন। আর তারপর হচ্ছে যখন আপনারা ফল ফুল আশা করবেন তখন আপনারা গাছের গোড়ায় অবশ্যই পটাশ জাতীয় খাবার, কলার খোসা ভিজিয়ে ভেজানো পানি, তারপর হচ্ছে রসুন অথবা পেঁয়াজের খোসা ভিজিয়ে রাখবেন, এটার পানি ব্যবহার করবেন গাছের গোড়া মাটিতে। প্লাস আপনারা কিন্তু এই যে পেঁয়াজের খোসা ভিজিয়ে যে লিকুইড সারটি হয় ওটা কিন্তু গাছেও স্প্রে করে দিতে পারেন, খুব সুন্দর করে সেকে একটা স্প্রে মেশিনে নিয়ে তারপর হচ্ছে স্প্রে করে দিতে পারেন। এটা কিন্তু আর আপনারা সবসময় চেষ্টা করবেন জৈব উপায়ে হচ্ছে গাছের পরিচর্যা করার, কারণ আপনারা যখন রাসায়নিক খাবার দিবেন প্রথমত দেখবেন যে গাছে অনেক ফুল ফল হচ্ছে, গাছ অনেক ফল দিবে, কিন্তু তারপর কিন্তু ধীরে ধীরে আপনার গাছটি কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আপনারা রাসায়নিক খাবারটা দেওয়া মানে দিতে অ্যাভয়েড করবেন। তবে আমি যেটা করি রাসায়নিক খাবারের ভিতর আমি জাস্ট লাল পটাশ সারটা একটু দেই, দেখা গেল এক স্পুন অথবা হাফ টি স্পুন দেই, মানে টবের উপর নির্ভর করে আর কি। ওইটা টবের কর্নার থেকে হালকা করে খুচিয়ে নিয়ে ওই লাল পটাশ সারটা একটু দেই, দিয়ে তারপর হচ্ছে মাটিতে ঢেকে দেই, এটা করি। এছাড়া আর হচ্ছে আমি কোনো রকম রাসায়নিক খাবার ব্যবহার করি না, যেহেতু আমার বাবুদের জন্য এটা করতেছি। আর আমি কিন্তু আমার পেয়ারা গাছের হচ্ছে ভিডিও আপনাদের সঙ্গে কন্টিনিউ করব, আমি দেখাবো যে এই গাছটি যেহেতু জাতটা অনেক ভালো, আর আমি কিভাবে পরিচর্যা করতেছি। আমি কিন্তু এখানে এখনও পটাশ সার বা লিকুইড পটাশ সার ব্যবহার করিনি, সরষের খোলের লিকুইড তরল সারটি দিচ্ছি, আর হচ্ছে সবজির খোসার যে লিকুইড তরল সারটি আছে ওটাই হচ্ছে আমি গাছে এই পর্যন্ত ব্যবহার করছি। তবুও দেখা গেছে যে আমার গাছে কিন্তু ফুল চলে আসছে, নতুন পাতার এখান থেকে দেখুন কড়ি চলে আসছে, এখানে এখানে চলে আসছে। তো আমি চাচ্ছি যে দেখুন ফুলে ফল হইলে হবে আর না হইলে নাই, কোনো সমস্যা নেই। কিন্তু আগে আমি চাচ্ছি আমার গাছটা অনেক বেশি ঝোপালো হবে, অনেক বেশি বড় হবে, গাছ স্বাস্থ্যবান হবে আর কি। এটাই হইলে গাছে অনেক বেশি ফল হবে। হ্যাঁ, তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। আর এই গাছের আপডেট জানতে হলে অবশ্যই আমার পাশেই থাকবেন। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।